আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। তো বন্ধুরা, আপনারা যখন ডাটা অন করে ফোন ইউজ করেন তখন দেখা যায় যে আপনার কন্ট্যাক্ট নাম্বারে আপনার ফ্রেন্ড বা আপনার বাবা মা কল করেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কলটা রিসিভ করলে দেখা যায় আপনার ফোনের কিন্তু ডাটাটা অটোমেটিক অফ হয়ে যায়। তো আজকে আমি এমন একটি সেটিং সম্পর্কে আপনাদেরকে দেখাবো, যেই সেটিংসটি যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাকে যদি কেউ কল করে তাহলে কখনোই আপনার ফোনের যে ডাটাটা ইউজ করবেন সেই ডাটাটা কিন্তু আর অফ হবে না। তো চলুন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। তার জন্য আপনি সরাসরি সেটিংসে চলে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ বার অপশনে সার্চ করে দিবেন বোল্ট লিখে। তো বন্ধুরা, বোল্ট লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা চলে আসবে মোবাইল নেটওয়ার্ক। সরি, আপনারা মোবাইল নেটওয়ার্ক লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন যে মোবাইল নেটওয়ার্ক, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার যে ফোনের সিম থাকবে সেই সিমটি যদি ওয়ান সিম বা টু সিমে থাকে সেক্ষেত্রে আপনি সেটাতে সিলেক্ট করে নেবেন। তো আমারটা যেহেতু অন সিমে আছে, আমি এখান থেকে অন সিমে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি বোল্ট কল এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এটাকে ইনেবল করে দিবেন। যেহেতু আপনার ফোনের কলটি বোল্ট করতে চাচ্ছেন, যদি তারা কল দেয় তাহলে কিন্তু আপনার যে ডাটাটা ইউজ করবেন সেই ডাটাটা কিন্তু আর অফ হবে না। তো সেই সেটিংসটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা এখান থেকে কি করবেন, এটাকে ইনেবল করে দেবেন। জাস্ট ইনেবল করে দিলে আপনার কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি বেরিয়ে যাবেন। তো এখন যদি আপনি আপনার ফোন দিয়ে ডাটা ইউজ করেন সেক্ষেত্রে যদি আপনাকে কন্ট্যাক্ট নাম্বারে কেউ কল করে তাহলে কিন্তু আর কখনো ডাটাটা অফ হবে না, আপনি কিন্তু তাদের সাথে কথা বলতে পারবেন ডাটা অন রেখে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।